চট্টগ্রাম মহানগর এলডিপির উদ্যোগে এক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
সবার সহযোগিতা নিয়েই
মঙ্গলবার ছাব্বিশে আগস্ট বিকাল চারটায় নগরীর হোটেল রোজ গার্ডেনে আয়োজিত এ সম্মেলনে নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি ছিল। সম্মেলনে সভাপতিত্ব করেন মহানগর এলডিপির আহ্বায়ক সৈয়দ গিয়াসউদ্দিন আলম এবং সঞ্চালনা করেন সদস্য সচিব জাফর আহমেদ চৌধুরী।
ও কর্মগুণে যে কর্মীদের সাথে একটু শ্রম দিতে হবে। ঘরে বসে কেউ যদি নেতা হয়ে যায়, সেই মানে
সম্মেলনে সর্বসম্মতিক্রমে সৈয়দ গিয়াসউদ্দিন আলমকে চট্টগ্রাম মহানগর এলডিপির সভাপতি এবং জাফর আহমদ চৌধুরীকে সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা করা হয়।
আমার সাংগঠনিক ক্যাপাসিটি চট্টগ্রাম জেলার প্রথম প্রথম প্রতিষ্ঠাতা।
নবনির্বাচিত সভাপতি সৈয়দ গিয়াসউদ্দিন আলম বলেন, এলডিপি একটি গণতান্ত্রিক, আদর্শিক ও দেশপ্রেমিক রাজনৈতিক শক্তি। জনগণের অধিকার রক্ষায় আমরা নিরলস কাজ করে যাচ্ছি এবং করব।
লিবারেল ডেমোক্রেটিক পার্টি চট্টগ্রামে আছে, কর্মকাণ্ড নিয়ে আছে। লিবারেল ডেমোক্রেটিক চট্টগ্রামে এটা ছয় সালে যখন লিবারেল ডেমোক্রেটিক প্রতিষ্ঠা হয়, প্রথম প্রতিষ্ঠা হয়, তখন থেকেই চট্টগ্রামে লিবারেল ডেমোক্রেটিক পার্টি প্রতিষ্ঠা করা হয়। তখন একরামুল করিম প্রেসিডেন্ট ছিল, আমি প্রতিষ্ঠাতা সেক্রেটারি ছিলাম। এই সংগঠনকে আরো শক্তিশালী করার জন্য আমরা সংগঠনকে আরো আজকে এই মহাসম্মেলনের মাধ্যমে মাধ্যমে সবাইকে উজ্জীবিত করেছি, যাতে সবাই আরামকে হারাম করে সংগঠনকে সুসংগঠিত করার জন্য কাজ করে যায়।
নবনির্বাচিত সাধারণ সম্পাদক জাফর আহমেদ চৌধুরী বলেন, জাতীয় নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম মহানগরে এলডিপির কার্যক্রম আরও শক্তিশালী ও সুসংগঠিত করতেই আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
আমি একটা বুঝি, আমি আপনাদের সাথে থাকতে চাই, আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, আমার ইমোশন, আমার ফিলিংস, আমার থিঙ্কিং আপনার থেকে শিখতে চাই, আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। আমি ক্লাসে তিনজন, আমি থার্ড হতে চাই না, আমি বিশ জনের মধ্যে থার্ড তিন নম্বর হলে আমি খুশি আছি, তিনজনের মধ্যে আমি থার্ড হতে রাজি না।
নবগঠিত কমিটিকে স্বাগত জানিয়ে নেতাকর্মীরা উচ্ছ্বাস প্রকাশ করেন।
লিবারেল ডেমোক্রেটিক পার্টি চট্টগ্রাম মহানগরের আজকের এই যে কমিটি হয়েছে, এটা আমাদের দলের প্রধান কর্নেল অলি আহমদের হাতকে শক্তিশালী করার জন্য আমরা চট্টগ্রাম মহানগরে আজকে আমরা সুসংগঠিতভাবে একটি পূর্ণাঙ্গ কমিটি পেয়েছি। এর জন্য আমি মহান আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি।
সম্মেলনে উপস্থিত ছিলেন সিনিয়র সদস্য নুরুল আসগর চৌধুরী, উলামা দল চট্টগ্রাম মহানগরের সভাপতি মৌলানা শাহ আলম আল কাদেরী, কোতোয়ালি থানা এলডিপির সভাপতি আবু সৈয়দ ও সাধারণ সম্পাদক ইকরামুল করিম ইমন, গণতান্ত্রিক যুবদল মহানগরের সভাপতি আজহারুল ইসলাম অপু ও সাধারণ সম্পাদক এনামউদ্দিন এনাম, গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক সাইদুল হক, মহানগর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহ সভাপতি মোজাম্মেল হক, সদস্য মোহাম্মদ সৈয়দ সহ থানা পর্যায়ে বিভিন্ন নেতৃবৃন্দরা। সম্মেলনে জানানো হয়, আগামী পনেরো দিনের মধ্যে চট্টগ্রাম মহানগর এলডিপির পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হবে। অনুষ্ঠানের শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় মিলাদ, দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। Desk report, Ekanto, Chattogram.